প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারিক রায়ের পর পরিস্থিতি উত্তেজিত বাংলাদেশে, কিছু গোষ্ঠীর অশান্তির অভিযোগ। ঢাকা ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়ি সংলগ্ন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে কিছু সংঘর্ষের খবর। ঢাকায় প্রাক্তন এমপির ভাইয়ের বাড়িতে আগুন এবং ভাঙচুরের অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভুলবশত প্রাক্তন এমপি হাবিব হাসানের বাড়ি মনে করে তার ভাইয়ের বাড়িতে হামলার ঘটনা বলে জানা গেছে। পুলিশ সেনাবাহিনীর সতর্কতায় নিয়ন্ত্রণে পরিস্থিতি, তবুও রাজধানী ঢাকার কিছু এলাকায় উত্তেজনা অব্যাহত বাংলাদেশে। বাংলাদেশের ঢাকার উত্তরায় ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগের প্রাক্তন সংসদ সদস্য অর্থাৎ এমপি হাবিব হাসানের ভাইয়ের বাড়িতে হামলা চালিয়ে একটি গাড়িতে আগুন লাগানোর অভিযোগ উঠেছে ইউনূসপন্থীদের বিরুদ্ধে। পরিস্থিতি কয়েকদিন ধরে অস্থির, পদ্মার ওপারের দেশটিতে শান্তি ফিরতে সময় লাগছে বলে মনে করছে সাধারণ মানুষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে মানবতা বিরোধী অপরাধ মামলায় প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে ফাঁসির সাজা ঘোষণার পর থেকেই কিছু এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। সোমবার বিকেলে উত্তরা সেক্টর চোদ্দতে প্রাক্তন এমপির ভাইয়ের বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনাও ঘটে বলে অভিযোগ রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিকাল সাড়ে তিনটার দিকে একশো থেকে একশো পঞ্চাশ জন ইউনূসপন্থী সমর্থক সেখানে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীরা বাড়ির ভেতরে ঢুকে কিছু অংশে ভাঙচুর চালানোর পর একটি গাড়িতে আগুন লাগিয়ে দেন বলে অভিযোগ পাওয়া গেছে। পরে জানা যায়, বাড়িটি আসলে প্রাক্তন এমপি হাবিব হাসানের ভাই নাদিম হাসানের। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, ঢাকা আঠারো আসনের প্রাক্তন এমপি হাবিব হাসানের বাড়ি ভেবে উত্তেজিত বিক্ষোভকারীরা সেখানে ভুলবশত তার ভাইয়ের বাড়িতে এই ঘটনা সংঘটিত করেছে। এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার বা মামলা দায়েরের খবর পাওয়া যায়নি, তবে পরিস্থিতি সেখানে থমথমে রয়েছে বলেই জানা গেছে।